আমি এম এস কনস্ট্রাকশনের একজন প্রাইভেট লিমিটেডের প্রোভাইডার। আমার নাম ajibar Rahman. আমি এর আগে অনেক মিডিয়াতে এসেছি, অনেক বিষয় নিয়ে কথাবার্তা বলেছি। আমি একজন গভর্নমেন্ট কন্ট্রাক্টর, মিডিয়া করতে বাধ্য হলাম। আমার বাড়ি জীবনতলা থানা অন্তর্গত বারো নম্বর উত্তর পাতিখালি, পোস্ট নাগরতলা, জেলা দক্ষিণ চব্বিশ, পিন নম্বর চুয়াত্তর তেত্রিশ ছিয়াত্তর। ওখানকার একজন মোস্তান ও কুখ্যাত মোস্তান ও তোলাবাস ও চিটিংবাস, তার নাম হলো Nazrul gayan. সেই চিটিংবাসটা আমি নলকড়া বিবির আবাদে একটা বিল্ডিং কনস্ট্রাকশনের বাড়ি তৈরি করার জন্য আমি একটা সেট তৈরি করছি মালজাল রাখার জন্য। ওই মোস্তানটা তেইশ বারো দু হাজার চব্বিশ সালে আমার কাছে পঁচিশ হাজার টাকা নিয়েছিল। এর আগে মিডিয়াতে বলেছি, আপনারা শুনেছেন। ফের পরে আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা দাবি করে যেদিন আব্দুল মুফতি আব্দুল কাইম সাহেব হুজুর এসেছিল, উদ্বোধন করতে গেছিল, রাত নটা তিরিশ মিনিটে ওই কুখ্যাত মোস্তান Nazrul gayan আমাকে পয়সা চেয়েছে। তাই মাধ্যমে বলতে চাই, ও কাল বিকেল নলকড়াইতে বলেছিল যে আমি টাকা নিয়েছি, এরম কোনো প্রুফ দেখাতে পারবে? আপনারা মিডিয়া, আপনারা জানেন, যারা চোর চুরি করে তারা নিশ্চয় কোনোদিন শিকার হবে আমি এটা চুরি করেছি, কেউ শিকার হবে না। সেই বিষয়টা বলতে চাই, ও একটা পাক্কা চিটিং বাস। দু হাজার এর আগে মিডিয়াতে বলেছি, দু হাজার এগারো সালে দশ থেকে বারোখানা মেশিন সামনে ধরা পড়েছিল। ও এক থেকে দেড়শোখানা গুলির সময় ধরা পড়ে। তো চিটিং বাসটা কি করে বলতে পারে যে আমি টাকা নিয়েছি? কেউ প্রমাণ দিতে পারবে? যদি কোনো চোর চুরি করে কেউ প্রমাণ দিতে পারবে? কেউ প্রমাণ দিতে পারবে না। তাহলে ও এমন চোচ্ছাটা চিটিং বাস, ও ইন্টারন্যাশনাল চিটিং বাস। সেই চিটিং বাসটা ও আমাকে নলগোড়ায় কাল বিকেলে বেলা চার দোকানে এসে বলছে, আইনাল গাজীর চার দোকানে এসে বলছে যে আমি টাকা নিয়েছি, কোনো প্রুফ দেখাতে পারবে না। প্রুফ যে চুরি করে সেও প্রুফ দেখাতে পারবে না। তাই একটা চোর, একটা চিটিং বাজ, ওই চিটিং বাজের বেরোবে আমি কোর্টে মামলা করেছি। আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর বলছি, যদি ওই চিটিং বাসটা যদি আমি ও টাকা না নিয়ে থাকবো, আমার নামে মানহানি মামলা করবো, আমি কোর্টের মাধ্যমে বুঝে নেবো। ও যদি মিথ্যা কথা বলে তাই তো আমার প্রুফ আছে, ও তাহলে কোর্টে কেন মামলা করছে না? ওই চিটিং বাসটা ও ইন্টারন্যাশনাল চিটিং বাস।
পুরো ফক্কর। ওই ফক্করের জন্য আমি এর আগে সাত থেকে আটখানা মিডিয়া করেছি। শুনছি নাকি ওই এসপি অফিসে যাচ্ছে কারোর মাধ্যমে ধরে। আমি একজন গভর্নমেন্ট কন্ট্রাক্টর, আমি আইন বিরোধী কোনো কাজ করিনি। আমি যেটি আইন বিরোধী কাজ করি, আমি গভর্নমেন্টের কাজ করি, আমার কাজের কাজের প্রবলেম হবে, কাজের সমস্যা হবে। আমি একটা গভর্নমেন্ট কন্ট্রাক্টর হয়ে কোনো কাজের সমস্যা করতে পারি না। আমি আমার পরিবার নিয়ে কলকাতায় থাকি, আমার ছেলে ভালো স্কুলে পড়াশোনা করছে, ও একটা বেদিন, ও তো না, আমি বলছি ওর বাপের কোনো জমিদারি নেই, ওর বাপ কোনো ও কোনো বিজনেস করে না, ও কোনো ব্যবসা করে না, তাহলে ও চলে কিভাবে? ও চলে কিভাবে? ও মারাত্মক ক্রিমিনাল, ও মারাত্মক সন্ত্রাস। ওই সন্ত্রাসটা প্রত্যেক মানুষের বন্দুক দিয়ে গুলি দিয়ে ভয় দেখতে দেখতে বেড়ায়। ভয়ের জামানা নিয়ে আমি গভর্নমেন্ট কন্ট্রাক্টর কোথা দিচ্ছি, আমি এর শত্রুতা সৎভাবে আমি আদায় করে ছাড়বো হাইকোর্টের মাধ্যমে। যদি আমি হাইকোর্ট, আমার উকিল সত্যনাথ ব্যানার্জি, আমার বিজনেস পার্টনার হাইকোর্টে গভর্নমেন্টের বিবি শোকেশ দেবনাথের, তার আশীর্বাদ ও তার দোয়ায় যদি না মাথায় থাকে, আমি এই দায়িত্ব চালিয়ে তারপর দম ফেলবো। ওই সন্ত্রাসটা যদি টাকা যদি না নিয়ে থাকবে, তাহলে ও একজন মানুষের নেতার কাছে বলে টাকাটা কিভাবে আমি ফেরত দেবো। নাম্বার ওয়ান, ও যেন থানাটা পুষে রেখেছে, শালা কুজোরও চিত সবার ইচ্ছা হয়, ও যেন থানাটা পুষে রেখেছে। ও বলছে যে আমি আমার ক্যানিং টু এর দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সদস্য ও তামুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি আমার নিজের মামা ইসলাম লস্কর, ও তার কাছে বলছে তোমার ভাগনা যা করছে, যা নোটিশ করবে আমি থানায় থেকে কাজ সেরে দেবো। যেন থানাটা ওর বাপের সম্পদ, ওর বাপ যেন থানাটা রেডি করে রেখেছে। আমি মিডিয়ার মাধ্যমে বলছি, ও যদি আমার এই সত্যতা যদি যদি আমার বলে কি প্রমাণ করতে পারে, ও আমার নামে মানহানি মামলা করবো। ও কেন মানহানি মামলা করছে না? ও চলে কিভাবে? ও মাল তো খাটে না, ওর কোনো বিজনেস নেই, ওর কোনো দোকান নেই, তাহলে ও চলবে কিভাবে? ও খাবে কিভাবে? ও ইন্টারন্যাশনাল চিটিং বাস, ও ইন্টারন্যাশনাল ফক্কর। হ্যাঁ, ও মানুষের বন্দুক দিয়ে মানুষের গুলি দিয়ে ভয় দেখায়, কিন্তু ভয়ের রাজত্ব বেশি দিন থাকবে না। আমি আমি বিজনেস করে খাই, আমার পরিবারের নিয়ে খেটে খাই। আমি একজন আমার বিজনেস পার্টনার ও হাইকোর্টের আইনজীবী শোকেশ দেবনাথ, আমি গর্ব করে বলতে পারি আমার বিজনেস পার্টনারের সদস্য নিয়ে আমি চলি। আমি বিভিন্ন জায়গায় কাজবাজ করে খাই, ওর মতন সারা তোলাবাজ আমি না। তুমি কিছু বলবে আর? হ্যাঁ, কিছু বলার আছে? আমি কিন্তু হ্যাঁ আমি কিন্তু তোলাবাজ না। এর আগে আমি এই পর্যন্ত বলে আমি আমার জন্য দোয়া করবেন, ওই সন্ত্রাসটা যেন আমি শাস্তি দিতে পারি। আমি এম এস কনস্ট্রাকশনের প্রোভাইডার মোহাম্মদ ajibar Rahman, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।